তাল খেয়ে এসেছো নাকি যে আমার সঙ্গে ঝামেলা করছো?
ওই দামড়া, তুই কি আমার সমডি লাগিস যে তোর সঙ্গে ইয়ার্কি মারবো?
তুমি বুড়ো খুবই চালাক। মেয়ে দেখানোর কথা বলে তুমি আমাকে দিয়ে অনেক কিছু করিয়েছো। এইবার যদি কোনো ঝামেলা হয় তাহলে কিন্তু তোমার খবর আছে বলে দিলাম।
মাশাআল্লাহ, জামাইয়ের বডি দেখে তো মনে হয় জামাই খুবই শক্তিমান, কিন্তু এই গায়ের রং এরকম কেন?
মনে হয় ছাগল মুতে দিয়েছে।
শক্তি তো আছে, কিন্তু কাজের কিনা সেটাই আসল পরীক্ষা। আমার বংশের নিয়ম।
জামাই, এই দেখো সেই পুকুর, এর ভিতরে একটা বিরাট বড় কুমির থাকে। তুমি যদি ওকে ধরতে পারো তাহলে তোমার বিয়ে ফাইনাল। এই নিন আপনার কুমির। সব পরীক্ষা শেষ, এখন চলুন আপনার মেয়েকে দেখবেন।
ঠিক ঠিক আছে,
চল।
তাহলে এখন মেয়ের মুখটা দেখানো হোক।
আল্লাহ রে।